বালি বোঝাই লরি ও ডাম্পারের মুখোমুখি সংঘর্ষের ঘটনা মঙ্গলবার দুপুরে বিষ্ণুপুর আরামবাগ রাজ্য সড়কের ওপর কোতুলপুর চেকপোস্ট সংলগ্ন এলাকার ঘটনা। সূত্রের খবর, এই দিন একটি বালি বোঝাই লরি বিষ্ণুপুরের দিক থেকে আরামবাগের দিকে যাচ্ছিল। ঠিক সেই সময় উল্টো দিক থেকে আসা একটি লরির সঙ্গে মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষের তীব্রতা এতটাই ছিল যে লরিটি রাস্তার পাশে নয়াঞ্জলিতে গিয়ে পড়ে। যদিও এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই। লরি চালকের দাবি, হঠাৎ করেই ডাম্পার চালক আমার দিকে চলে আসে, আর এই কারণে এই ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে বলে তিনি দাবি করেন।
ঘটনাটা ঘটলো বলতে আমি ডান দিক চেপেই, আমি আমার সাইডেই আসছি, বাঁ দিক চেপে বাঁ দিক চেপে আসছি, আমি পুরো বাঁ দিক চেপে আসছি। ডাম্পার গাড়িটা পুরো ডান দিক চেপে এসে আমার ডান সাইডটা প্রথমে মারে, ডান সাইডটা মেরেই আমার ডান দিকেরই পেছনটা মারে, মারতে আমার গাড়িটা এরকম খালে নেমে গেছে।
কোন ধার দিয়ে আসছিলে তুমি?
আমি কোতুলপুর থেকে আসছি, ডাম্পারটা আরামবাগের দিক থেকে আসছিল।
ডাম্পারটা?
হ্যাঁ,
সেই সময় কিভাবে দুর্ঘটনাটা ঘটলো?
কি
সেই সময় কিভাবে দুর্ঘটনাটা ঘটলো?
সেই সময় দুর্ঘটনাটাও ঘটলো, ডাম্পারটা এসে মানে সপাটে এসে আমার সামনে এসে মারে, সামনে মেরেই আমাকে ড্রেনের দিকে নামিয়ে দেয়।
গাড়ির কি ক্ষয়ক্ষতি হয়েছে?
গাড়ির ক্ষয়ক্ষতি হয়েছে বলতে সামনে তোমার পাতি সেট পুরো ভেঙে গেছে, মেনের পুরো পাতি সেট ভেঙে গেছে, আর ট্রলিরও পাতি সেট ভেঙে গেছে, তিনটে পাতি সেটই ভেঙে গেছে। আর তেল ট্যাঙ্ক আমার ফেটে গেছে। এবার আমার বাঁ দিকের কি হয়েছে এখন পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে না গো, খালে নেমে গেছে বলে।
আঘাত ফাঘাত তোমার কারো লেগেছে নাকি? কেউ আহত?
না, সেরকম কিছু লাগে না গো, হালকা শুধু পাটায় একটুখানি লেগেছে।
অন্যদিকে ডাম্পার চালকের দাবি, একটি চার চাকা গাড়ির সঙ্গে সংঘর্ষ এড়াতে গিয়েই এই দুর্ঘটনা ঘটেছে। লরি চালক অন্যমনস্ক না হলে এই দুর্ঘটনা ঘটত না বলে তিনি দাবি করেন।
দুর্ঘটনা এখন বাঁ দিকে একটা চার চাকা ছিল, ওই চা- চার চাকা ছিল, আর ও ওই দিক থেকে আসছিল। ও যদি একটু বাঁয়ে চাপতো এই দুর্ঘটনাটা ঘটতো না। আমার হয়তো কোনো রকম ডান দিকে হয়তো গাড়িটা চেপে গিয়েছিল, দিয়ে কর্নারটা লেগেছে, লাগার সঙ্গে সঙ্গে ও নেমে গেছে নিচে, আর আমি একদম আমিও ওই ডান সাইডে চলে গেছিলাম।
আপনার কি গাড়ি ছিল?
আমার বারো চাকা ডাম্পার ছিল টাটা।
আপনি কোন ধার দিয়ে আসছিলেন?
আমি আসছিলাম আরামবাগের দিক থেকে, ও আসছিল কোতুলপুর দিক থেকে আরামবাগ যাচ্ছিল।
আর ও কোন ধার দিয়ে আসছিল? তা দিয়ে কিভাবে হলো?
ওই তো গাড়ি আসছিল, দিয়ে ওই তো অন্য মনস্ক হয়তো ও হয়েছিল, আমরা আমি ওই বাঁ দিকে একটা চার চাকা ছিল, ওই চার চাকাটা আমি হয়তো ডাইনে নিয়েছি একটু, দিয়ে কর্নারটা পেয়েছে, ও নিচে নিচে নেমে গেছে গাবায়, আর আমারটাও গাবায় নেমে যাচ্ছিলো, আমি ব্রেক করে দাঁড়িয়ে গেছি।
আহ, ক্ষয়ক্ষতি কি হয়েছে?
ক্ষয়ক্ষতি বলতে আমার নিচে ফ্রন্ট অ্যাক্সেলটা খুলে গেছে, পাতিগুলো খুলে গেছে ফ্রন্ট অ্যাক্সেল।
আর ওই গাড়িটার কি ক্ষয়ক্ষতি হয়েছে?
ওই গাড়িটা বলতে স্প্রিংগুলো বলছে ভেঙে গেছে সব, স্প্রিংগুলো কি আছে স্প্রিং।
যদি আহ, মানুষজন থাকে তাহলে তো মারা যাবে। এই
মানুষ মানুষজন বলতে এই দুপুরের টাইমে কেউ ছিল না এখানে।
তাই জন্যই আহ, এই বড় দুর্ঘটনা হলো।
হুম।
তুমি কি ডাম্পারটা চালাচ্ছিলে?
আমি ডাম্পার চালাচ্ছি।
ওটা কি বালি বোঝা ছিল?
ওটা লোড গাড়ি ছিল, আমার খালি গাড়ি ছিল।
তুমি ডাম্পার তুমি ডাম্পার তোমার নাম
হ্যাঁ, আমি ডাম্পার। আমার নাম তারক।
কি?
তারক।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কোতুলপুর থানার পুলিশ। সর্বশেষে পাওয়া খবরে এই ঘটনার জেরে বিষ্ণুপুর আরামবাগ রাজ্য সড়কে সাময়িক ব্যাহত হলেও কিছুক্ষণের মধ্যে তা স্বাভাবিক হয়ে যায়।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।